বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখাবো তো আপনার ফোনের জিমেল অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেলে এর করণীয় কী এবং এর পাসওয়ার্ডটি কীভাবে আপনারা বের করে দেখবেন খুব সহজে। তো আমি এখান থেকে জিমেল অ্যাপস ওপেন করে দিচ্ছি। সো ওপেন করার পরে উপরের ডান দিকে আপনার প্রোফাইল আইকন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে লেখা রয়েছে ম্যানেজ your Google account, এখানে ক্লিক করবেন। দেন তারপরে এই ইন্টারফেসটি আসবে। তারপরে এদিকে একটু স্ক্রল করে আসবেন, এখানে লেখা রয়েছে সিকিউরিটি, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে তারপর নিচের দিকে স্ক্রল করে আসবেন। আসার পর এখানে লেখা রয়েছে পাসওয়ার্ড ম্যানেজ বা ম্যানেজ পাসওয়ার্ড, এইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে তারপরে আপনার সামনে এই ইন্টারফেসটি আসবে। তারপরে নিচের দিকে স্ক্রল করে আসবেন। আসার পরে এখানে লেখা দেখতে পারবেন গুগল ডট কম, এইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার ফোনে যে লকটি দেওয়া রয়েছে ওই লকটি দিয়ে এখানে কন্টিনিউ করে নেবেন। তো তারপরে এখানে দেখতে পারবেন আপনার জিমেল অ্যাড্রেস বা এখানে ফোন নাম্বার, আর নিচে দেখতে পারছেন পাসওয়ার্ড। পাসওয়ার্ডটি দেখার জন্য এখানে চোখের মতো আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি পাসওয়ার্ডটি খুব সহজে দেখতে পারবেন।